উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে মেগা ড্রয়িং কম্পিটিশনের আয়োজন করল মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্স। শুক্রবার মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। মোট পাঁচটি বিভাগে প্রায় দু হাজার প্রতিযোগী অংশগ্রহণ করে। এবছর বসে আঁকো প্রতিযোগিতায় নতুন সংযোজন করা হয় মায়েদের বসে আঁকো প্রতিযোগিতা। যে সমস্ত শিশুরা বসে আঁকো প্রতিযোগিতা অংশগ্রহণ করে, তাদের মায়েরা অংশগ্রহণ করে বসে আঁকো প্রতিযোগিতায়। উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক, যুগ্ম সম্পাদক হিমাদ্রি রায়, কোষাধ্যক্ষ বিমল চন্দ্র, এক্সিকিউটিভ কমিটির সদস্য গোপাল সাহা, নব সাহা সহ অন্যান্য সদস্যরা। প্রতি বছরের ন্যায় এবছরও মেগা ড্রয়িং কম্পিটিশনের আয়োজন করা হয়। এদিন সন্ধ্যায় প্রতিযোগিতা অংশগ্রহণকারী এক থেকে দশম পর্যন্ত স্থান অধিকার করা প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হবে পুরস্কার বলে জানান মালদের মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক।
স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতি বছর পনেরোই আগস্টে আমরা বসে আঁকো প্রতিযোগিতার অংশগ্রহণ করি। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স সমস্ত স্কুলে বাচ্চাদেরকে নিয়ে বসে আঁকো আঁকো প্রতিযোগিতা অংশগ্রহণ করায় এবং ক বিভাগ থেকে শুরু করে অঙ্ক বিভাগ থেকে শুরু করে আমরা পাঁচটা বিভাগের এগারো ক্লাস অব্দি আমরা এই অঙ্কন বিভাগে অংশগ্রহণ করাই। এবছর আমরা নতুনভাবে আমরা একটা সংযোজন করেছি, যে সকল বাচ্চারা অংশগ্রহণ করছে বসে আঁকো প্রতিযোগিতা, তাদের মায়েদের জন্য আমরা বসে আঁকো প্রতিযোগিতার আমরা একটা আয়োজন করেছি। সমস্ত বাচ্চা এবং মাদের মিলিয়ে এবছর আমরা দু হাজার ক্যান্ডিডেট, এত লোকের সমাগম, এত আমাদের সাধারণ ব্যবসায়ীরা থেকে শুরু করে সাধারণ পাবলিক থেকে শুরু করে সবাই আমাদের এই মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের বসে আঁকো প্রতিযোগিতাতে এটা একটা উৎসবের মতো আমরা পালন করি। এই উৎসবের মতো পালন করার জন্য সমস্ত মালদাবাসীরা এখানে আসে, সমস্ত বাচ্চারা এখানে অংশগ্রহণ করে এবং খুব সুন্দরভাবে আমরা এই চেষ্টা করি তাদেরকে পরিষেবা দেওয়ার। আজকে দু হাজারের উপরে বাচ্চারা এখানে অংশগ্রহণ করেছে। সন্ধ্যে ছটার সময় আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান আছে। সমস্ত পদাধিকার থেকে শুরু করে অফিসিয়াল থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত থাকবেন এবং সেখানে আমরা সমস্ত অ্যানাউন্সমেন্ট করব। পাঁচটা বিভাগ এবং মায়েদের যে বিভাগটা আমরা করেছি সমস্ত বিভাগের আমরা অ্যানাউন্সমেন্ট করব। এক থেকে দশ অবধি আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করব প্রতিটা বিভাগে এবং মায়েদের বিভাগে শুধু এক থেকে পাঁচ অবধি আমরা পঞ্চম অবধি আমরা মানে প্রাইজ ডিস্ট্রিবিউশন করবো। আমরা চাই এই আমাদের এই যে মেগা ইভেন্টটা আমরা বহু বছর ধরে এটা করে আসছি, এটা আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত বেড়েই চলেছে। আমরা চাই যে মানুষ যেন স্বতঃস্ফূর্ত হয়ে যেন এখানে আসে এবং বসে আঁকো প্রতিযোগিতায় যে বাচ্চাদের যে উৎসাহ, সেই উৎসাহটা যেন আগামী দিনেও আমরা রাখতে পারি সেরকমভাবে, সেটাই আমরা আপ্রাণ চেষ্টা করব।